ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এটা শুধু গুঞ্জন নয়, এটা সত্যই বটে। বাট অফিসিয়ালি কোনো কিছু এখনো বলা হয় নাই। আর তিনি পদত্যাগ করবেন না সেটাই হচ্ছে আমাদের সবার ধারণা আর বিশ্বাস, এটা আছেই। কিন্তু তিনি কেন এরকম ডিসিশন নিতে চাচ্ছেন তার হচ্ছে দায় যদি আমি পার্সেন্টেজ দিয়ে বলতে পারি, 70% দায় হচ্ছে সেনাপ্রধান, দেন 30% কুলাঙ্গার রাজনৈতিক দলগুলো আছে, কিছু দল অ্যান্ড ব্যক্তিত্ব, তাদের জন্য। এখন এই যে সেনাপ্রধান দেশপ্রেমিক হয়ে গেছে, he is a দেশপ্রেমিক, কত দেশপ্রেমিক, মানে মানবিক করিডোর দিলে হচ্ছে দেশের সার্বভৌমত্বের ক্ষতির সম্ভাবনা আছে। কিন্তু এত বছর আবার পোর্টও দিয়ে দিলে হচ্ছে, বন্দর যদি দিয়ে দেয় তাহলেও নাকি সার্বভৌমত্বের সমস্যা আছে। তো এত বছর যখন ইন্ডিয়া চালাইছে, ইন্ডিয়া যখন হচ্ছে দেশের ভিতর দিয়ে হচ্ছে ট্রানজিট নিতেছে, ওইটাতে কোনো সার্বভৌমত্বের হুমকি ছিল না। তারপর পোর্টগুলো যে ইউজ করতেছিল ইন্ডিয়ার তারা, এটাতে কোনো হচ্ছে হুমকি ছিল না। বাট এখন মানবিক করিডোরের জন্য হচ্ছে হুমকি হয়ে যেতেছে। আবার হচ্ছে যখন হচ্ছে এই রোহিঙ্গাদেরকে হচ্ছে হাসিনা নিয়ে আসলো দেশের মধ্যে, তখন কি মনে হয়েছিল না যে এটা দিয়ে হচ্ছে দেশের সার্বভৌমত্বের ক্ষতি হবে, ইন ফিউচারে কি হবে, 10 বছর 15 বছর 20 বছর পর কি হবে? তখন ওনাদের মনে ছিল না। তখন কি ওনাদের গায়ে এই বেসগুলা ছিল না যেগুলা দিয়ে হচ্ছে দেশপ্রেমিক বইলা বইলা যে এটার জন্য আমরা এটা করতে হবে ওইটা করতে হবে? শেখ হাসিনা বা হচ্ছে ইন্ডিয়ান যখন আসবে তখন ওনাদের কোনো সমস্যা নাই, কানে হেডফোন নিয়ে গান শুনবে, ওকে ফাইন, এরকম একটা ভাবমূর্তি নিয়ে থাকে আর কি। কিন্তু যখন অন্যরা আসে এখানে তখন ওদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। এই যে ওরা যে হচ্ছে রোহিঙ্গারা যে আসলো, আগে $5,000 করে দিত, এখন তো হচ্ছে $500 দেয়। কিছুদিন পর থেকে দেখা যাবে যে ইউএন কোনো টাকাই দিতেছে না। তাহলে কি হবে? বাংলাদেশের এমনিতেই বাংলাদেশের মানুষ না খেয়ে থাকে, কি যে একটা নাজেহাল অবস্থা। তারপর এই রোহিঙ্গাদেরকে নিয়ে বাংলাদেশ কি করবে? ওদেরকে তো হচ্ছে ওদের দেশে ফিরাইতে হবে। তো ফিরানোর জন্য যদি করিডোর না দেওয়া হয়, ওদের যদি অবস্থান ফিরানোর তো একটা প্ল্যান আছে, প্রক্রিয়া আছে, ওই প্রক্রিয়াতে যদি আমরা হেল্প না করি তাহলে ওরা কিভাবে যাবে ওদের দেশে? ওদের দেশে যে দাঙ্গা হাঙ্গা চলতেছে, এই সরকার আছে, এই হচ্ছে ব্যাটালিয়ন আছে, কত দল যে ওই দেশের আছে, ওইটা নিয়ে আলাদা অন্য একদিন কথা বলবো মায়ানমার ইস্যু নিয়ে। বাট তোমরা এতটুকু তো জানো যে ওই দেশে কি ঝামেলাটা, ওই ঝামেলাকে শুধরাইয়া দেন হচ্ছে কোনো না কোনো ওয়েতে তো ওদেরকে পাঠাইতে হইবে ওই দেশে। তো পাঠানোর তো একমাত্র ওয়ে হচ্ছে মানবিক করিডোর। আর মানবিক করিডোর যদি হ্যাঁ তোমরা বলতেছো যে এই জায়গায় হ্যাঁ অনেক দেশের ইন্টারেস্ট আছে এই লোকেশনটা, জিওপলিটিক্স এটা ইম্পর্টেন্ট একটা লোকেশন, এটা অবশ্যই অনেকের ইন্টারেস্ট আছে। তো এই ইন্টারেস্টগুলো আমরা দেখে বাংলাদেশের স্বার্থে যেটা বেশি হবে সেটার উপর ভিত্তি করে তো আমরা এটা দিব, এমন না তো হুটহাট করে দিয়ে ফেলতেছে এরকম কিছু না। আর হচ্ছে হ্যাঁ সেনাপ্রধানের কথা তো এটা তো হচ্ছে মানে ম্যান্ডেট কোনো সরকার না, যে যখন হচ্ছে সরকার আসবে তখন হচ্ছে আলোচনা করে তারপর মানবিক করিডোর দিতে পারে। ওই এমন না যে মানবিক করিডোরের বিরোধিতা করতেছে, ও ডিরেক্ট এই সরকারকে বিরোধিতা করতেছে, মানে এখন যারা আছে তাদেরকে বিরোধিতা করতেছে। তো ওই মানবিক করিডোরের বিপক্ষেও যাচ্ছে না, আবার হচ্ছে বলতেছে পরবর্তীতে যখন নির্বাচন হবে তখন সরকার আসবে তখন দিলে দিতে পারে। তার মানে এখন দিলে সমস্যা কি?
এটা তো কোনো সমস্যা হওয়ার কথা না। এই যদি হচ্ছে মনে করো অনেকে বলতেছে যে হুমকি, আচ্ছা ঠিক আছে, ইউএস বা ইউএন যারাই আছে এই মানবিক করিডোরের কাজে লাগাইতে চাইতেছে, তাদেরকে হচ্ছে খাবার টাবার যা আছে যত লজিস্টিক সাপোর্ট দেওয়া লাগে সব দিবে, দেওয়ার জন্যই তো এই মানবিক করিডোর। এই মানবিক করিডোরে যখন আমাদের এই পোর্টে এসে এগুলো নামবে, তখন আমরা এই ধরনের প্রোডাক্ট আমরা ইয়ে করবো না, খালাস করবো না যে এদিক দিয়ে এগুলো আসতে পারবে না, যেমন হচ্ছে ওয়েপন্সগুলো আসতে পারবে না। এটা যদি বলে দেওয়া হয়, এই শর্তে সাপেক্ষে যদি করা হয় তাহলে তো ঠিক আছে, অস্ত্র আসলো না, ওয়েপন্স কোনো ধরনের ওয়েপন্স আসলো না, তাহলে তো ওকে। তো এটা করলে কি আর কোনো সমস্যা হয়? এরকম অনেক কিছু তো শর্ত সাপেক্ষে সবকিছু চলে, তো এইগুলো করা যায়। এখন আসল মুদ্রা কথা হচ্ছে রোহিঙ্গাদেরকে অবশ্যই অবশ্যই তাদের দেশে ফিরানোর চেষ্টা করতে হবে, সেটা যে কোনো ওয়েতে হোক, নাহলে বাংলাদেশের উপর অনেক অনেক ঝামেলা আসবে শুধুমাত্র ওদের জন্যই। তো ওদেরকে ফেরানোর জন্য যে মাধ্যমগুলো প্রয়োজন সেটাই তো করতে হবে। মানবিক করিডোর আজকে না দেখ, 2 মাস পরে হোক, 1 বছর পরে হোক, সেটা দিতে হবে, কোনো না কোনো একটা কিছু তো করতে হবে। তো সেটাকে কিভাবে দিলে, কোন ওয়েতে, কোন শর্তে দিলে হচ্ছে আমাদের জন্য পজিটিভ, সেটা নিয়ে আলাপ আলোচনা করা দরকার। এখন সেনাপ্রধান যে এই কাজগুলো করতেছে, উনি যে হচ্ছে একটা অহংকারী ভাব নিয়ে কথা বলতেছে, এই যে সেনাপ্রধান হচ্ছে এতজনকে যে আটকায় রাখলো, আটক মানে কি, তাদেরকে হচ্ছে নিরাপত্তা দিল, 626 জন না কতজন, 600 প্লাসে তো এতগুলা মানুষকে যে নিরাপত্তা দিল, ওকে নিরাপত্তা দিছে, তারা মানুষের সামনে চলে আসলে তখন একটা অন্যরকম অবস্থা ছিল, সরাসরি মানে মৃত হয়ে যেত এরকম একটা আর কি। তো ওদেরকে নিরাপত্তা দিছে, ওকে ঠিক আছে, কিন্তু ওদেরকে ছেড়ে দিল মানে কার কথায়, কিসের ভিত্তিতে ওদেরকে ছেড়ে দিল, ওদেরকে অন্য দেশে পাঠিয়ে দিল কিসের ভিত্তিতে? আটকিয়ে রাখছে, আটকিয়ে তো রাখে নাই, এটা তো কোনো কথা না, ওরা নিরাপত্তা দিছে, ওকে ফাইন, সবাই মেনে নিছে, নিরাপত্তা দিছে, তারা কারা ছিল সেটা লিস্টও দেয় নাই, আজকে এসে হচ্ছে লিস্ট প্রকাশ করছে। তো ওদের লিস্ট যারা প্রকাশ করছে ওইগুলো হচ্ছে সব হচ্ছে দেশের বাইরে চলে গেছে। তো ওদেরকে দেশের বাইরে কেন পাঠাইলো, কার কথায় পাঠাইলো? ওদেরকে রেখে দিত যে হ্যাঁ, ওদের জীবন যদি হুমকি হইতো, মানুষ বিনা বিচারে ওদেরকে মেরে ফেলতো, তো ওরা যদি কোনো অপরাধ করে থাকে তাহলে হচ্ছে আইন আদালতের মাধ্যমে ওদেরকে অপরাধের শাস্তি দেওয়া হবে। তো তাদেরকে নিরাপত্তা দিছে, ওকে রেখে দেখ, কিন্তু না, তাদেরকে তো হচ্ছে অন্য দেশে পাঠিয়ে দিল। তো এই দেশপ্রেমিক, ওই যদি নিজের দেশপ্রেমিক দাবি, সবাই নোট করো, আমি জাস্ট হচ্ছে সেনা প্রধানকে নিয়ে বলতেছি, সেনাবাহিনী না। সেনাবাহিনীতে অনেক দেশপ্রেমিক আছে, অনেক মানে দেশের প্রতি ওদের ভালোবাসা, দেন হচ্ছে মমত্ববোধ, লয়ালিটি, সবকিছু 100-এ 100 আছে। বাট এই সেনাপ্রধান হচ্ছে আওয়ামী আর ইন্ডিয়ান ন্যারেটিভ, এই ন্যারেটিভ চালায় ওরা। এটা হচ্ছে মানে এটার বিরুদ্ধে যেই কোনো কিছু করবো না কেন, ওটা ওকে দেশের সার্বভৌমত্বের সমস্যা হয়ে যায়। আমি ফার্স্ট টাইম ওই মানে এই সেনাপ্রধানের মুখ থেকে আমি শুনতেছি হচ্ছে দেশের সার্বভৌমত্বের হুমকি হইতেছে, এইটা ওইটা ওই সিদ্ধান্তে। বাট আরো যে আগে এগুলো হইতেছিল তখন কোনোদিন শুনি নাই, এই সেনাপ্রধানের কোনো বয়ানে আমি শুনি নাই যে হচ্ছে দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, এটা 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 দেশের জন্য অমঙ্গল, এটা মঙ্গল, এরকম কোনো মন্তব্যই শুনি নাই, কখনো শুনি নাই। এখন শুনতেছি যখন দেশের জন্য কোনো পজিটিভ কিছু আসতে থাকবে তখন হচ্ছে ভেটো দিব। কারণ হচ্ছে এখানে কিন্তু এই যে মানবিক করিডোরের আপত্তি কিন্তু চায়নারা দেখা নেই। ইন্টারেস্ট কিন্তু অনেকগুলো দেশের আছে, চায়নার আছে, রাশিয়া আছে, ইসরায়েলের আছে, ভারতের আছে, আমেরিকার আছে, অনেকগুলা রাষ্ট্রের হচ্ছে এই পয়েন্টটা হচ্ছে যে জিওগ্রাফিক স্টেটটা, যে এই লোকেশনটা না, এই লোকেশনটা অনেকের জন্য ইম্পর্টেন্ট। কিন্তু ওরা কিন্তু চুপসে বসে আছে, অন্যরকম ভাবে কার্যক্রম করতেছে। চায়নারা কিন্তু ওকে ফাইন, কিন্তু সমস্যা হচ্ছে ইন্ডিয়ার। এখানে ইন্ডিয়ার কোনো অ্যাক্সেস থাকতেছে না, এই জন্যই সমস্যা। এই জন্য মানবিক করিডোর হচ্ছে এই সরকারের অধীনে থাকতে দিতে চাইতেছে না। তো এরকম আর কি। এখন আবার হচ্ছে কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন নিজে পদত্যাগ করবে? উনি তো হচ্ছে ওনার উপদেষ্টাদের মধ্যে যারা আছে, যাদেরকে নিয়ে বিতর্কিত, তাদেরকে পদত্যাগ করা। ইনি নিজে পদত্যাগ করার কোনো মানেই হয় না। সেনাপ্রধানের কথায় উনি হচ্ছে মানে আবেগে বা হচ্ছে যেটাই হোক না, নিজের যেটাই লাগুক না কেন, যে একটা কাজ করতে যেতেছি সেটাতে বাধা আসতেছে, কোনো সুন্দর সমাধান না করে উল্টো হচ্ছে অহংকারী ভাব নিয়ে উল্টাপাল্টা বলতেছে। হ্যাঁ, এটার ইয়েতেই উনি হয়তো বলে ফেলছে যে হ্যাঁ আমি পদত্যাগ করব। তো এরকম একটা কথা চলে আসছে। আমি বলি, ইভেন আর অনেকেই বলতেছে সেই কথাটাই, প্রত্যেকেই যারা হচ্ছে বিশ্লেষক আছে, যারা মোটামুটি বুঝে শুনে, তারা বলতেছে যে উপদেষ্টাদের মধ্যে যারা বিতর্কিত উপদেষ্টা আছে তাদেরকে পদত্যাগ করতে হবে। তাদেরকে পদত্যাগ করে হচ্ছে এখানে ভালো কিছু লোক ইনক্লুড করুক। এই যে আওয়ামীর ন্যারেটিভ বা হচ্ছে সেনাপ্রধানের সাথে যোগসূত্র যে উপদেষ্টারা আছে, এগুলারে জাস্ট হচ্ছে পদত্যাগ করাই দিলে এনাফ, আর কোনো সমস্যা নাই, সুন্দরভাবে সবকিছু চলতে থাকবে। তো ওদেরকে পদত্যাগ করাইলেই হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করার দরকারই নেই। আর আমরা যারা আছি হচ্ছে সবাই হচ্ছে এই সমর্থন করতেছি। যেমন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, মানে হচ্ছে যেই উপদেষ্টা মণ্ডলী আছে, তাদের কিন্তু গুরুত্ব, তাদেরকে সবাই দেশের সব জনগণ কিন্তু সাপোর্ট করছে। জাস্ট কয়েকটা ওই কমিশন, সংস্কার কমিশন করে হচ্ছে একটু বিতর্কিত হয়েছে, যেমন উল্লেখযোগ্য হচ্ছে নারী সংস্কার কমিশন, এটার জন্য খুব বেশি হচ্ছে জনপ্রিয়তাটা কমে গেছে যে এইটা। কিন্তু তার মানে এই নয় যে এখনো পর্যন্ত সাপোর্টিভ না। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি এখনো অনেক জনপ্রিয়তা এমন সাপোর্ট আছে, থাকবে। সেটা উনি ভালো করতেছে, ভালোর কথা বলতেছে, উনি যখন খারাপটা করতেছে বিরোধিতা করতেছে, এটা করবে, তার মানে এমন নয় যে ওনাকে টেনে হেঁচড়ে নেমিয়ে দিতে চায়, এরকম কেউ না। জাস্ট হচ্ছে কিছু আছে রাজনীতিবিদ, এই যে এখন পদত্যাগ, ওরা চাইতেছে এই তিনজনের পদত্যাগ করতো, ওরা আবার বলতেছে এই ছোট দুই উপদেষ্টাদেরকে পদত্যাগ করতো। তো বিএনপি, এনসিপি বা বিভিন্ন আরো দল আছে, এক একজনের এক এক ধরনের হচ্ছে মন্তব্য আসতেছে, এগুলা একটু দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তো বিএনপি কি শুরু করছে এটা বলার বাহিরে, জাস্ট আমি এই ধরনের মন্তব্য করতেও চাচ্ছি না বিএনপিকে নিয়ে। বাস রুক যা ভাই, বিএনপি রুক যা। এই যে দেশপ্রেমিক সেনাপ্রধান, এই সেনাপ্রধান হচ্ছে আসলে দেশপ্রেমিক। তোমরা দেশপ্রেমিক শিখবা ওনার কাছ থেকে, যে উনি আসলেই অনেক বেশি দেশপ্রেমিক, কি বয়ান দিতেছে। মানে তারপর হচ্ছে একটা কথা ওই দিন দেখলাম উনি বয়ানে বলতেছে হচ্ছে যে ইউএন যখন রিপোর্ট করলো তখন হচ্ছে সেনাবাহিনীর সাথে কোনো কথাই বলে নাই। অর্থাৎ ইউএন যখন রিপোর্ট করছে তখন ওইখানে বলাই আছে যে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে হচ্ছে কথা বলছি, কিন্তু ওরা হচ্ছে আমাদেরকে ওইরকম সাপোর্ট দেয় নাই তদন্তের জন্য। তো ওরা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি হচ্ছে বলে নাই যে সেনাপ্রধানদের সাথে বসতে, কথা বলতে, এটা সেটা। তো ইউএন নিচ থেকেই যোগাযোগ করতে চাইলো, তখন ওদেরকে সাপোর্ট করে নাই, কোনো ধরনের হেল্প করে নাই, কিছু করে নাই তদন্তের জন্য। তো উল্টো আর হচ্ছে আয়নাঘর দেখাইবো, সেটা অনেক দিন পরে নিয়ে দেখাইছে, আবার হচ্ছে এটার কোনো রকম মেরামত সংস্কার এটা সেটা কইরা তারপর হচ্ছে দেখাইলো। সব কিছুতেই যোগসূত্র আছে সেনাপ্রধান। সেনাপ্রধান হচ্ছে কতবার এই যে শেখ হাসিনা ফিরে আনতে চায়, দেন হচ্ছে আবার ক্লিন ইমেজ আওয়ামী লীগ আওয়ামী নেতাদেরকে নিয়ে আবার হচ্ছে নির্বাচন করতে চায়। এত কিছুর পরে হচ্ছে এই সেনাপ্রধান কিভাবে হচ্ছে নিজের জায়গায় অবস্থান করে? ওনার কেন পদত্যাগ করা হয় না? ওনার পদত্যাগ নিয়ে কেউ কথা বলে না কেন? আর মাথায় আসে না। উনি হচ্ছে ওনার যে একটা দায়িত্ব আছে, যে যে চেয়ারে উনি আসন পাইয়া আছে, ওই চেয়ারের তো একটা হচ্ছে দায়িত্ব কর্তব্য আছে, রুলস এন্ড রেজুলেশন আছে। তো উনি যা কর্মকাণ্ডগুলো করতেছে এগুলা কি আছে এই রুলসে? ওনার পদত্যাগ নিয়ে কিন্তু কোনো কথা বলতেছে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসরে বলতেছি যে আপনি নিজে পদত্যাগ না করে অনেককে পদত্যাগ করান, দেখবেন দেশ সুন্দর হইতে চলতে থাকবে। উপদেষ্টা মণ্ডলী যারা বিতর্কিত তাদেরকে পদত্যাগ করানোর যত ধরনের যত কিছুই লাগুক সেটা করবে, দেশের জনগণ আপনার পক্ষেই আছে। কোনো ধরনের কু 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 এগুলা বুঝি না, সরাসরি এটাই কথা, উপদেষ্টা মণ্ডলীতে যারা বিতর্কিত তাদেরকে পদত্যাগ করান আর দেশ সুন্দরভাবে পরিচালনা করেন। এমন কঠিন সময়ে এসে আপনি পদ থেকে পদত্যাগ করা মানে হচ্ছে দেশের জন্য অমঙ্গলজনক। ও এরকম কোনো পদক্ষেপ নেওয়া উচিত না আমি মনে করি। ইভেন যারাই দেশ নিয়ে কথা বলতেছে তারাই মনে করতেছে। তো জনগণ যারা আছি আমরা সবাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়াও, উনি যাতে হচ্ছে পদত্যাগ না করে, আর হচ্ছে যাদের জন্য ঝামেলা ওই লোকগুলোকে যাতে পদত্যাগ করাই নেয় তাহলে হলো। তবে বিএনপির ন্যারেটিভে যে উপদেষ্টাদেরকে হচ্ছে পদত্যাগ করার কথা বলছে তাদেরকে নয়, জাস্ট হচ্ছে দেশের সর্বস্তরের জনগণ যাদেরকে বলতেছে পদত্যাগ করানোর জন্য, ওই উপদেষ্টাদের পদত্যাগ করিয়ে নতুনভাবে যোগ্য লোকদেরকে হচ্ছে উপদেষ্টা বানিয়ে হচ্ছে দেশ পরিচালনা করুন খুব সুন্দরভাবে, যতদিন সময় আছে সেটা করুন। আপনার পদত্যাগ আমরা চাই না, চাই না, চাই না। তো সেনাবাহিনীর দেশপ্রেমিকত্ব আমরা দেখব। আর সেনাবাহিনী কি, আমি বারবার সেনাবাহিনী বলতেছি, কিন্তু আমার কিন্তু সেনাবাহিনীর সাথে কোনো কথা নেই। আমার কথা হচ্ছে সেনাপ্রধানকে নিয়ে। সেনাবাহিনী যথেষ্ট ভালো আছে, দেশপ্রেমিক লয়ালিটি ওদের মধ্যে যা থাকার কথা প্রত্যেকটা জিনিসে আছে, কিন্তু সেনাপ্রধানের মধ্যে কোনো কিন্তু আছে। এই কিন্তুটার জন্যই দেশে এত কিছু ঝামেলা হইতেছে। ওই লোক আসলে অনেক অহংকারী, তো সেটাও দেখতে হবে তোমাদের। তো জনগণ সবাই বুঝতে শিখো এটা দিয়ে। আর কচুক্ষেতি টাইপের কিছু জার্নালিস্ট আছে, দেন হচ্ছে কিছু মিডিয়া নেরেটিভ যারা তৈরি করে কচুক্ষেতি টাইপের, তো তাদের কাছ থেকে একটু সাবধান। তাদের যেগুলো হচ্ছে তোমার ইনফরমেশন দিতেছে, নিউজগুলো দিতেছে, এগুলোকে জাজ করবা, ওদের নেরেটিভে দৌড়ঝাঁপ দিও না। জাস্ট একটু চিন্তা করে দেখবা কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ সেটা দেখবা। মানবিক করিডোর দেওয়া যে দেশকে বেঁচে ফেলা এমন না, বন্দর দেওয়া মানে হচ্ছে দেশকে বেঁচে ফেলা এমন না। দেশে বন্দরের জন্য লস হচ্ছে, এয়ারপোর্ট স্পোর্টসগুলা, বাংলাদেশ বিমান, বিভিন্ন খাতগুলা যখন তোমরা দেখবা যে সবগুলা লস প্রজেক্টে আছে, কিন্তু এগুলো যখন অন্য দেশের সাথে বিজনেসের সাথে এলাই করে বিজনেসটা রান করা হবে, তখন কিন্তু দেশের জন্য ভালো হইতো। অনেক সারা বিশ্বে অনেক রাষ্ট্রে এগুলো হইতেছে, ডেটাগুলো দেখো তোমরা, সার্চ করে গুগলে সার্চ করে দেখো কোন দেশের পোর্ট কোন দেশের সাথে বিজনেস করতেছে, কোন কোম্পানিগুলো রান করতেছে, তাদের দেশ কি হচ্ছে সার্বভৌমত্বের কোনো সমস্যা হইতেছে, হুমকি হইতেছে, এরকম কখনোই না। আগে হচ্ছে নিজেদেরকে ঠিক করতে হবে। দেশের উন্নয়নের জন্য কোনো কোনো প্ল্যান করতেই হবে, সেটাকে কিভাবে করলে ভালো হবে, বেটার হবে, কোন কোন শর্ত দিয়ে করতে হবে সেটা বিবেচনা করা দরকার। তো সেনাপ্রধান, দেন উল্টোপাল্টা কয়েক কিছু রাজনীতিবিদ বা রাজনৈতিক দল, তাদের এই রীতি কার্যকলাপের জন্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি হচ্ছে পদত্যাগ করেই ফেলে, তাহলে দেশের জন্য হচ্ছে একটা বিশৃঙ্খলা, অরাজকতা শুরু হয়ে যাবে, যা বাংলাদেশের জন্য খুবই খারাপ হবে। শুধু শুধু 24-এর এই বিপ্লব বা অভ্যুত্থান যেটাই বলো না কেন, এই মানুষগুলোর প্রাণগুলো গেল, সেগুলো সব বৃথা যাবে, বৃথা যাবে, বৃথা যাবে। আর 18 কোটি মানুষের স্বপ্নও বৃথা যাবে। সো আর কিছুদিন আছে, এই কিছুদিনের মধ্যে এই ধরনের কোনো কর্মকাণ্ড যাতে না হয় সেটার জন্য সকল স্তরের জনগণকে হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের বাংলাদেশ গড়তেই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ যত না করে সেই ব্যবস্থাই তোমরা করো, সেইভাবে আগাও। বিতর্কিত উপদেষ্টাদেরকে পদত্যাগ করানোর চেষ্টা করতে থাকো, সেটাই হচ্ছে আমার কথা। আর সেনাপ্রধানের দেশপ্রেমিকত্বটাও তোমরা দেখবা, সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবা, উনি কি করতে চাইতেছে সেটাও দেখবা। আর আমারও খুব আগ্রহ যে দেশপ্রেমিক সেনাপ্রধানকে আমি দেখে যেতে চাই যে আসলে উনি দেশপ্রেমিক আসলে কোনটাকে বলে। ওনার আগের দেশপ্রেমিকত্বটাও তো দেখছি, এখনো দেখতেছি, ইন ফিউচারেও দেখবো যতদিন আছে। উনি তো আর নিজ থেকে পদত্যাগ করতেছে না, বা এমন কেউ বলতেছে না যে ওনাকে পদত্যাগ করার কথা বা পদত্যাগ করানো হবেও না, উনি থেকেই যাবে। তো ওনার দেশপ্রেমিকত্বটাও দেখার চান্স আছে, আর আমি সেটা দেখবো। দেন ওনার লাইফে যেদিন হচ্ছে পদত্যাগ বা হচ্ছে উনি রিটায়ার্ড হবে, সেদিন ওনাকে নিয়ে ফুল স্টোরি নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও বানাবো, দেশপ্রেমিকত্বটা কতটা উনি হচ্ছে জাহির করতে পারছে আমাদের দেশের জন্য, সেটা নিয়ে বানাবো। এখন তো হচ্ছে আমার কোনো এডিটর নাই, সেজন্য হচ্ছে আমি বিভিন্ন সোর্স এটা সেটা হচ্ছে ডকুমেন্ট তোমাদেরকে দেখায়া বা ক্লিপগুলো দেখায়া ভিডিও বানাইতে পারতেছি না। তখন অবশ্যই ওইরকম সোর্স থাকবে, এডিটর থাকবে, সবকিছু দেখাবো, তখন বলবো। এখন জাস্ট হচ্ছে নিজের যা জানা কথা আছে সবগুলো হচ্ছে বলতেছি তোমাদের কাছে, এটাই। তো চ্যানেলের সাথেই থাকো পরবর্তী আপডেটের জন্য। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে হচ্ছে পদত্যাগ না করে সেটার জন্য তোমাদের যা করা দরকার সেটাই করবা। বিতর্কিত উপদেষ্টাদেরকে পদত্যাগ করাও। আর আমি নাম বলতেছি না, তোমরা সবাই জানো আর কি। তবে বিএনপি নেরেটিভে যাদেরকে পদত্যাগ করতে বলতেছে তাদেরকে নয় আর কি। ধন্যবাদ সবাইকে।